বলে দেবো। ব্যাপারটা হলো এই, শওকাত মোল্লার বিরুদ্ধে যে ব্যক্তি, সে ত্বহা সিদ্দিকী হোক আর যেই হোক, যখন সত্য কথাগুলো তুলে ধরে তাকে যে কোনো হালাতে এই শাসক চাপ দিয়ে তাকে যে কোনো হালাতে মুখের কথা না যেন বলে।
এটা মুখের ধারে ধরো।
মেনলি কথা হলো এই, চাচা দীর্ঘদিন ধরে আপনারাও জানেন তৃণমূল কংগ্রেসের হাত ধরে ছিল। যখনই কাসেম সিদ্দিকীকে দায়িত্ব দিল তৃণমূল কংগ্রেস, তখন চাচা এরে এরে ভাব। তারপরেও আমরা এতটুকু বলতে চাই, ব্যাপারটা হলো এই, ত্বহা সিদ্দিকী যদি আজকে নয়, যখন 21 সালে আমাদের ISF দল প্রতিষ্ঠিত হয়েছিল, পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদের দলের যখন চেয়ারম্যান হয়েছিল, তখন থেকে যদি এই কথাগুলো বলা শুরু করতো পশ্চিমবাংলার মানুষ, তাহলে মনে হচ্ছে এই ভুল দলকে চুজ করে 21-এ সরকারে আনতো না। কারণ আমরা দেখেছি তোহা সিদ্দিকীর একটা সংগঠন আছে অনাথ ফাউন্ডেশন, সে অনাথ ফাউন্ডেশনে প্রচুর তানার কর্মী বা তানার সদস্য আছে। সেই দিকে তাকিয়ে দেখে তোহা সিদ্দিকীর অনেকটা দেরি হয়ে গেছে। যে কথাটা বলেছে উনি বা শওকাত মোল্লা যে কথাটা বলেছে, শওকাত মোল্লার কাজই হলো ওই যে সত্য কথা তুলে ধরবে, সে তোহা সিদ্দিকী হোক আর যেই হোক, তাকে যে কোনো হালাতে এই শাসক দলের যে পাওয়ার, সেই পাওয়ার দিয়ে মুখটুকু বন্ধ করার। কিন্তু তোহা চাচা যে মুখ খুলেছে, আরও দেখো আরও ব্যক্তি আরও পীরজাদারা এই ব্যাপারে মুখ খুলবে।
শওকাত মোল্লা তো বলছে যে আপনি মুখ না বন্ধ করলে আপনার বিষয় সব বলে দেবো, তাহলে ত্বহা সিদ্দিকী কি তৃণমূল কংগ্রেসের কাছ থেকে কিছু খেয়ে রেখেছেন বা এরকম কিছু ইঙ্গিত দিলেন?
দেখুন, আমরা ওটা তো বলতে পারি না, কারণ আমরা দেখিনি, আমরা দেখিনি যে কুণালের মতো পেপার জড়িয়ে টাকা নিতে, বা আমরা দেখিনি তৃণমূল কংগ্রেসের বা বিজেপির নেতাদের পেপার জড়িয়ে বা বাক্স অ্যাটার্জি বাক্সের সমেত টাকা নিতে, আমরা দেখিনি, সেটা আমরা বলতে পারবো না। খাতা খোলার কথা, কোন খাতা খোলার কথা বলছি আমরাও তো বুঝতে পারছি না। খোলাসা করুক শওকাত মোল্লা। শওকাত মোল্লা যদি সেরকম বাপের বেটা হয়ে থাকে বা শওকাত মোল্লা যদি সৎ সৎ হয়ে থাকে, শওকাত মোল্লার যদি বলে তোহা সিদ্দিকী যখন বলছে যে এই কথাগুলো তিনটে ব্যক্তি তিনটে পীরজাদা ছাড়া যদি এরকম কথা বলে থাকে তাহলে জ্যান্ত শওকাতের পুঁতে দেবো, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে শওকাত মোল্লা ও চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া দরকার। কোন খাতা আছে তোহা সিদ্দিকী, সেই খাতাটা দেখানোর দরকার। না হলে হয়তো উনি বাজার গরম করার জন্য বা তোহা সিদ্দিকীকে ভয় লাগানোর জন্য বা সাধারণ মানুষের কাছে একটা খারাপ মেসেজ ছুড়ে দেওয়ার জন্য হয়তো এই কথাটা বলছে যে আমার পকেটে ওনার খাতা আছে খুলে দেবো। ব্যাপারটা হলো, প্রথমেই বললাম, শাসক দল যখন কোথাও পেরে ওঠে না, তখন যারা মুখ খোলে শাসক দলের বিরুদ্ধে বা যারা নোংরামো, যেসব লিডারগুলো নোংরামো কাজ করে বেড়ায় তাদের বিরুদ্ধে যখন মুখ খোলে, তখন শাসক দল যে কোনো হালাতে তাদের মুখ বন্ধ করার জন্য কথাগুলো বলে। যদি ও সৎসাহস থাকে ও দেখাক খাতা, পশ্চিমবাংলার মানুষের কাছে খাতা দেখাক যে তোহা সিদ্দিকী কি কি আছে না আছে। আমরা বলতে পারি না যে এটা খেয়েছে ওটা খেয়েছে হাবি যাবি, এসব বলতে পারি না। খাতা পুরোভাবে কি হয়েছে না হয়েছে ওসব বাজার গরম করার কথা কিচ্ছু নেই ওর পকেটে। খাতার কথা বলছে কিচ্ছু নেই, ওটা বাংলার মানুষের ভুল জায়গায় নিয়ে যাওয়ার।
একেবারে ক্রিমিনালের খাতায় নাম তুলছেন ত্বহা সিদ্দিকীর, বলছে তিনি যে বক্তব্য করছেন একজন ক্রিমিনালের কথা।
দেখুন, যদি শওকাত মোল্লাকে ডাইরেক্টলি তোহা সিদ্দিকী যে কথাটা বললো যে আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী আর কাসেম সিদ্দিকী, এই তিনটে পীরজাদা বাদ দিয়ে যদি অন্য কোনো পীরজাদাকে এই ভাষায় কথা বলে, তাহলে পশ্চিমবাংলার মানুষ ওকে জ্যান্ত পুঁতে দিত। এটা যদি ক্রিমিনালের কথা হয়, তাহলে স্টেজে স্টেজে বলে বেড়াচ্ছে শওকাত মোল্লাই, যদি আমাদের একটা কর্মীকে গায়ে হাত দেয় তাদের এটা থাকবে না, ঘর বাড়ি থাকবে না, তাদের ডাইরেক্টলি আপনারা দেখেছেন তো নিশ্চয়ই তৃণমূল কংগ্রেসের নতুন একটা ছেলে, তাকে কেউ চেনে না, রফিকুল নামক জঞ্জাট কোথায় ছিল জানি না কেউ, আমাদের একটা মহিলা নিশ্চয়ই দেখেছো ফোনে কি ভাষায় গালি গালি, এমনকি মার্ডার করার ধমকি। তাহলে এটা কি সন্ত্রাসীর খাতায় বা ও যে শওকাত মোল্লা যে কথাটা বলছে তার মধ্যে মেনলি কথা হলো ওইসব কিছুই নয়, ভাঙড়ের বুকে তথা পশ্চিমবাংলার বুকে তৃণমূলের কোনো জায়গা নেই। শুধু এই চুরি চামারি।